নমস্কার বন্ধুরা, আমি ভীম, আপনারা দেখছেন অল গার্ডেন টিপস। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব জারবেরা প্ল্যান্ট নিয়ে। যে জারবেরা প্ল্যান্ট নিয়ে সবার মনেই একটা ভয় থাকে যে এই জারবেরা প্ল্যান্টকে আমরা সারা বছর কি বাঁচিয়ে রাখতে পারবো, বা এই জারবেরা প্ল্যান্ট থেকে কি আমরা সারা বছর ফুল নিতে পারবো। তো এই সব সমস্যার সমাধান করতে আজকে আমি চলে এসেছি ভীম। দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এই জারবেরা প্ল্যান্টে যদি আমরা খুব বেশি পরিমাণ ফুল পেতে চাই, তার জন্যে যেসব দিকগুলোতে আমাদের সবথেকে বেশি ধ্যান দিতে হবে সেই সব দিকগুলি আপনারা একটু ভালো করে খেয়াল রাখবেন। যেমন জারবেরা প্ল্যান্টের মাটিটা কেমনভাবে তৈরি করবেন আপনারা। সবার প্রথম পয়েন্ট, জারবেরা প্ল্যান্টের মাটিটা খুব ভালো তৈরি করতে হবে। তো এই মাটি তৈরি করার জন্যে আপনারা যে পরিমাণ মাটি তৈরি করবেন সেই মাটির ভাগটা আমি আজকে বলে দিচ্ছি, সেটা একটু খেয়াল রাখবেন। জারবেরার যে মাটিটা রেডি করবেন তার মধ্যে 10% সিন্ডার বা নুড়ি দেবেন, 40% কোকোপিট দেবেন, আর 50% নর্মালি গার্ডেন সল্ট দেবেন। গার্ডেন সল্ট দিয়ে এই কম্পোজিশনের মাটিটা তৈরি করে 3 থেকে 4 দিন মাটিটাকে ফেলে রেখে তারপর এই মাটিতে গাছ প্রতিস্থাপন করতে হবে। জারবেরার মাটি ওয়েল ড্রেনেজ না হলে জারবেরা গাছ কখনোই ভালো তৈরি করা যাবে না, কারণ জারবেরা অতিরিক্ত জল একদমই পছন্দ করে না। তাই সেই দিকে খেয়াল রেখে আমাদেরকে জারবেরার মাটিটা তৈরি করতে হবে, আর মাটিটা যাতে ওয়েল ড্রেনেজ হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে কি যে জারবেরা গাছের সানলাইট, জারবেরাকে কোন জায়গাতে রাখলে জারবেরা গাছ সবথেকে ভালো তৈরি করা যাবে। জারবেরা গাছ খুব বেশি সূর্যের আলো বা খুব বেশি সানলাইট কিন্তু পছন্দ করে না। সেক্ষেত্রে জারবেরা গাছকে এমন একটি জায়গায় রাখতে হবে সেই জায়গাতে যাতে সারা দিনের মধ্যে আলোটা 4 থেকে 5 ঘন্টা মিনিমাম আলো পায়, কিন্তু সানলাইটটা ওই বিকেলের সানলাইট ওই অল্প 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা পেলেও সেক্ষেত্রে ঠিক আছে, তার থেকে বেশি সানলাইট দিলে জারবেরা গাছের জন্যে কিন্তু একটু অসুবিধাজনক হবে এবং গাছটা ভালো মতো করে ফুল ফল পাবেন না আপনারা, একটু সমস্যা হবে। তো জারবেরা গাছ প্রতিস্থাপন করার পূর্বে আপনারা একটু জারবেরা গাছ যে জায়গায় রাখছেন সেই জায়গাটা নির্বাচন করবেন ভালোভাবে, কারণ জারবেরা গাছ যদি জায়গাটা বা যে জায়গায় আপনারা রাখতে চাইছেন সেই জায়গাটা যদি না ঠিকঠাক আদর্শ হয় তো সেক্ষেত্রে কিন্তু গাছের ফুল অনেক কমে যাবে বা ফুলটা আপনারা সারা বছর পাবেন না। তো এদিকেও একটু খেয়াল রাখতে হবে আপনাদেরকে জারবেরা গাছ বসানোর সময়। তৃতীয় নম্বর পয়েন্ট, জারবেরা গাছকে আমরা সারা বছর কেমন কি খাবার দেব এবং কোন খাবারে জারবেরা গাছটিকে সারা বছর বাঁচিয়ে রাখা যাবে এবং অধিক পরিমাণে ফুল ফল সেই জারবেরা গাছ থেকে আমরা পেতে পারি, সেই পয়েন্টগুলো নিয়ে কথা বলবো। জারবেরা গাছে মূলত সেরকম বেশি কোনো খাবার লাগে না। লিকুইড খাবারের দিক থেকে আপনারা রুট ডেভেলপমেন্টের জন্যে 20-20-20 বা 19-19-19 লিকুইড করে স্প্রে করে দিতে পারেন গাছকে বা গোড়ায় দিতে পারেন, তাতে জারবেরা গাছের জন্য খুব উপকারিতা। এবং সিঙ্গেল সুপার ফসফেট, অল্প পরিমাণ লাল পটাশিয়াম আর বোন ডাস্ট এক জায়গায় মিক্সড করে গাছকে 25 থেকে 30 দিন অন্তর অন্তর গাছকে খাওয়াতে পারেন। আর পোকার জন্যে বা ফাঙ্গাসের জন্যে আপনারা কোনো রকম একটা পেস্টিসাইড, রোগর হোক বা কাকা হোক, এগুলো মাসে একবার বা নিম অয়েল 15 দিন অন্তর একবার ব্যবহার করতে পারেন। আর ফাঙ্গাসের জন্যে সাফ, তবে সাফটা জারবেরা গাছে অতটা ভালো কাজ করে না, সেক্ষেত্রে যদি ব্যাভিস্টিন হয় 15 দিন বা 20 দিন অন্তর অন্তর জারবেরা গাছকে স্প্রে করতে পারেন, তার জন্যে জারবেরা গাছ খুব ভালো থাকে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।